সেটা হচ্ছে পঁচাত্তর গ্রাম গ্লুকোজ খেয়ে। তো পঁচাত্তর গ্রাম গ্লুকোজ খেয়ে ওনার রিপোর্ট এসেছে একশো বাইশ। তাহলে আপনারা দেখতে পাচ্ছি পাচ্ছেন যে এটা হচ্ছে নন ডায়াবেটিক রেঞ্জ, যে পঁচাত্তর গ্রাম গ্লুকোজ খেয়ে একশো বাইশ, এটা হচ্ছে নন ডায়াবেটিক রেঞ্জ। তাহলে এটা আপনারা দেখতে পেলেন। আপনাকে কেমন লাগছে?
এখন শরীর ভালোই লাগে।
আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় দর্শক, পিস লাইব্রেরি Diabetes সেন্টার থেকে আমি MD ABDUL KAIYUM বলছি। দর্শক, আজকে আপনাদের সামনে একটি বিদায়ী ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। তো বিশেষ করে আপনাদেরকে আমরা সেসব তথ্যগুলো দিব যেগুলো বিশেষ করে সায়েন্টিফিক যে ডিটেলসগুলো। আর আজকে দুঃখিত হচ্ছে একটা ব্যাপার যে আমরা আজকে পেশেন্টদের মুখ দেখাতে আপনাদেরকে পারছি না, কারণ অনেক ক্ষেত্রে আমরা অনেক পেশেন্টদের ভিডিও করতে পারি না, কারো মুখ দেখাতে পারি না, হ্যাঁ, তো অনেক কিছু ব্যাপার থাকে আর কি। তো যাই হোক, তারপরেও আজকে আপনাদেরকে তার মুখ থেকে কথাটা আমরা শোনাতে পারবো এবং তার যে প্রুফ, সেই প্রুফগুলো আমরা দেখাতে পারবো। তো প্রথমত উনি আমাদের কাছে চিকিৎসা নিয়েছিলেন আজ থেকে তিরিশ বারো দু হাজার তেইশ, তার মানে সাত মাস মানে চলছে আর কি। তো আপনার নামটা যদি আপনি বলতেন।
আমার নাম রূপালী খাতুন।
আচ্ছা, তো আপনি কি সমস্যা নিয়ে আমাদের Diabetes সেন্টারে চিকিৎসার জন্য এসেছিলেন?
Diabetes নিয়েই।
কতদিনের Diabetes ছিল আপনার?
আমার তিন বছর।
আপনার যে Diabetes, কিভাবে আপনি বুঝতে পারলেন যে আমরা ডায়াবেটিসটা ধরা পড়লো কিভাবে?
মানে আমার পেটে খুব সমস্যা হচ্ছিলো, তো ডাক্তারকে বললাম, তো বলছে যে আপনাকে পেটের ছবি করাতে হবে আর সঙ্গে ওগুলাও রিপোর্ট করবেন সুগারের।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো ওখানে গেলাম বহরমপুরে, দিয়ে আমি রিপোর্ট করালাম, তো দেখছি যে অনেক সুগার, কিন্তু আমার বাবা মা ভাই বোন সবারই সুগার বংশগত।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি দেখলাম তো আমি অবাক হয়ে গেছি যে আমার এত সুগার, বাপরে। তো তারপরে এবার ডাক্তার মানে আমার বাড়িওয়ালা বললো যে আপনাকে তোমাকে টেনশন করতে হবে না, আমার তো টেনশন অনেকটাই হচ্ছিলো। তো বলছে যে তোমাকে আয়ুর্বেদিক ওষুধ খাওয়াবো।
হুম হুম হুম
দিয়ে আয়ুর্বেদিক ওষুধ আপনার মিনিমাম দেড় বছর দু বছর খাওয়ার পর মানে একটু কমেছে, অতটা ভালো হয়নি।
হুম হুম
তারপরে আবার এ আপনার বহরমপুরে ডাক্তার দেখিয়েছি, ওখানে ওদের ওষুধে নর্মাল হয়েছে, কিন্তু ভালো তো আর হয়নি, নর্মাল হয়েছে।
আচ্ছা, সাধারণভাবে অ্যালোপ্যাথি ওষুধে নর্মাল থাকে আর কি।
হ্যাঁ, তারপরে আপনার ভিডিও দেখে আপনার খোঁজ পেলাম, তারপরে আপনার কাছে আসলাম।
আচ্ছা, তো প্রথম বিষয় যেটা হচ্ছে যে আপনার সুগার যখন ধরা পড়ে তারপর থেকে আপনি বিভিন্ন জায়গায় ওষুধ খেলেন, তারপরে আমাদের ভিডিও দেখে আপনি এখানে আসলেন আর কি।
হ্যাঁ, ভিডিও দেখে এখানে আসা।
হ্যাঁ, তো প্রিয় দর্শক, এবার হচ্ছে কি যে ওনার মুখ থেকে যে কথাগুলো শুনলেন, তো এবার আসি ওনার যে রিপোর্ট, এটা হচ্ছে, এটা দেখাচ্ছি আপনাদেরকে, ওনার হচ্ছে লাস্ট রিপোর্ট এটা, সেটা হচ্ছে পঁচাত্তর গ্রাম গ্লুকোজ খেয়ে। তো পঁচাত্তর গ্রাম গ্লুকোজ খেয়ে ওনার রিপোর্ট এসেছে একশো বাইশ। তাহলে আপনারা দেখতে পাচ্ছি পাচ্ছেন যে এটা হচ্ছে নন ডায়াবেটিক রেঞ্জ, যে পঁচাত্তর গ্রাম গ্লুকোজ খেয়ে একশো বাইশ, এটা হচ্ছে নন ডায়াবেটিক রেঞ্জ। তাহলে এটা আপনারা দেখতে পেলেন। এবার আসি আপনার তার আরও কিছু যে রিপোর্টগুলো আমরা করিয়েছি সেগুলো আপনাদেরকে আমরা দেখাচ্ছি।
তো এটা হচ্ছে ওনার ফাস্টিং গ্লুকোজ, যখন ওর আমরা হোমায়ার সি পেপটাইড এগুলো যখন করি, হ্যাঁ, তার সঙ্গে হোমায়ারের সঙ্গে গ্লুকোজ লেভেলটা থাকে। তো এটা হচ্ছে সাতাশি, হ্যাঁ, এইটটি সেভেন, যেটা নন ডায়াবেটিক। এটা হচ্ছে কলকাতা থাইরো কেয়ার থেকে এটা করা, আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে হচ্ছে এখানে ওর এইচবি ওয়ানসিটা, অনেকে এইচবি ওয়ানসিটা দেখতে চান, হ্যাঁ, তো এইচবি ওয়ানসিটা দেখানোর আগে আমরা তার আর রিপোর্টগুলো আগে দেখি। হ্যাঁ, তার সি পেপটাইড লেভেলটা দেখেন, আপনার সি পেপটাইড লেভেলটা যেটা এসছে, হ্যাঁ, তো এখানে সি পেপটাইড লেভেলটা কমের একটা কারণ আছে যে তার হোমায়ার লেভেলটা কিন্তু খুবই মানে গুরুত্বপূর্ণ দেখার জন্য, বিশেষ করে সি পেপটাইডকে বুঝতে গেলে হোমায়ারটা আপনাকে ওর সঙ্গে বুঝতে হবে। তো হোমায়ারটা দেখেন মাত্র শূন্য দশমিক দুই তিন এসছে, হ্যাঁ, যেটা আমরা বলি এক বা একের নিচে, আর ওদের ওখান থেকে দুইয়ের নিচে থাকলেই হবে, ওটা যেটা রেফারেন্স দিচ্ছে। তো এটা হচ্ছে কি যে হোমায়ারটা যেহেতু খুবই ওনার কম, হ্যাঁ, যার কারণে কিন্তু ওর শরীরে অত বেশি ইনসুলিনের প্রয়োজন ছাড়াই অল্প ইনসুলিনেই কিন্তু ওনার কাজগুলো হয়ে যাবে, যার কারণে আপনি সি পেপটাইড লেভেলটা সেটা দেখতে পারলেন। আচ্ছা, তারপরে হচ্ছে এখানে দেখেন ওনার এইচবি ওয়ানসিটা দেখেন, কারণ হচ্ছে অনেকেই হয়তো বলবেন যে এইচবি ওয়ানসি দেখতে চাই, হ্যাঁ, তো এটা হচ্ছে এইচবি ওয়ানসি, ওনার পাঁচ দশমিক এক এসছে ওনার এইচবি ওয়ানসিটা। তাহলে ওনারা তাহলে দেখতে পেলেন যে আমরা যে সায়েন্টিফিকভাবে আপনাদের সামনে প্রুভ করলাম, হ্যাঁ, যেহেতু আজকের সময়গুলো আমাদের কাছে খুবই কম, অনেক রুগী এসছে, তারপর রুগীদেরকে বসে রেখে আপনাদের সামনে ভিডিওটা করছি, এই জন্য খুব একটু তাড়াহুড়া করছি। যে এইচবি ওয়ানসিটা আপনারা দেখতে পেলেন যে মূলত আমরা যেটা চাইছি সেটা হচ্ছে কি যে মানুষ সঠিকটা বুঝুক এবং এটা সায়েন্টিফিকভাবে প্রমাণ সহকারে বুঝুক। আপনারা পেশেন্টের মুখ থেকে শুনলেন, এবার আপনাকে কেমন লাগছে?
এখন শরীর ভালোই লাগে।
আচ্ছা, তো আচ্ছা, প্রথমে সাধারণভাবে আমাদের যতগুলো পেশেন্ট প্রায় সবাইকে একটা জিনিসের সমস্যার সম্মুখীন হতে হয়, যে লোকেরা বলে যে তুই কি করছিস, তো এভাবে তো মেরে ফেলে দিবে, মরে যাবি, অমুক তমুক বিভিন্ন কথা।
হ্যাঁ,
আপনাকে কিছু বলছেন?
এরকম তো অনেকেই বলেছে, অনেকে বলছে যে কি ব্যাপার শুকিয়ে যাচ্ছে কেন, এরা তো মরে যাবে, তাই বলছে।
আচ্ছা আচ্ছা, একটু বসেন বাইরে, একটু বসেন বাইরে।
কিন্তু আমার শরীর আমাকে খুব ভালো লাগে, আমাকে ফিট মনে হয় নিজেকে। আর যেন ওজনটা না বাড়ে আমি সেটাই চাইছি।
আচ্ছা আচ্ছা, তো প্রিয় দর্শক, অনেকে আমাদের পেশেন্টদেরকে এই ধরনের কথাবার্তা মানে বলেন আর কি, তো যারা অনেকেই মানে হতাশ হয়ে যায়, তো এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যে তার ফ্যামিলির সাপোর্ট। তো আপনার আপনার
হ্যাঁ, আমার ফ্যামিলির সাপোর্ট, আমার হাজব্যান্ডের সাপোর্ট, সবারই সাপোর্ট আছে।
আচ্ছা আচ্ছা, তো এই সাপোর্ট যদি কারো থাকে, হ্যাঁ, তাহলে তার সেরকম সমস্যা হয় না। কিন্তু যখন তার ফ্যামিলি থেকেও যখন এই ধরনের কথাগুলো আসে, হ্যাঁ, যে মরে যাবি উমুক তুমুক এই ধরনের বিভিন্ন রকম সমস্যাগুলো, তখন কিন্তু সে আর টিকতে পারে না।
না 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 না,
তো এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। তো বিশেষ করে অনেকে হয়তো জানতে চাইবেন যে আমাদের অ্যাড্রেসটা কোথায়। আমাদের অ্যাড্রেসটা এটা হচ্ছে West Bengal, Paschimbanga, Murshidabad, Dhulian, Chandpur Jharkhand border, PeaceLibrary diabetes centre. তো রুগী যেহেতু আজকে অনেক বেশি আছে এই মুহূর্তে, তো যার কারণে আপনাদেরকে আরও বিস্তারিত আমরা তথ্য দিতে পারছি না আর আলোচনা আগে বাড়াতে পারছি না। তো আজকে আমরা ভিডিও এই পর্যন্তই আমরা শেষ করছি। তো আমাদের কন্ট্যাক্ট নাম্বার যেটা হচ্ছে সেটা হচ্ছে nine seven three two six two four nine zero seven, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তো আমাদের শুক্রবার এবং মঙ্গলবারও আমরা বন্ধ রাখছি এখন আপাতত। তো শুক্রবার আর মঙ্গলবার বাদে যে কোনো দিন আমাদের খোলা থাকে। তবে আসার আগে আমাদের ওয়েবসাইটে গিয়ে M D Abdul Kaiyum dot com, সেখানে গিয়ে আপনার অ্যাপয়েন্টমেন্ট করে আপনারা এখানে আসবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।